প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অর্থ মন্ত্রণালয় অর্থ বিভাগে একটা চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দেখতে পাচ্ছেন। আমি আবারও বলছি প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগের চাকরি টোটাল এখানে দেখতে পাচ্ছেন পদ সংখ্যা 48 জন। প্রিয় দর্শক, এখন এখানে আমি পদের নাম, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, বেতন সম্পর্কে বিস্তারিত বিষয় আলোচনা করবো। প্রিয় দর্শক, আমাকে সময় দিয়ে সাথেই থাকুন। এখানে প্রথমে যে পদটা দেখতে পাচ্ছেন, আমার প্রথম পদে বলা হয়েছে এখানে কম্পিউটার অপারেটর, আপনাকে প্রতি মাসে বেতন দেবে 26,590 টাকা, লোক নেবে 8 জন। এই পদের জন্য যে শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা চাওয়া হচ্ছে সেটা হচ্ছে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি, কম্পিউটার মুদ্রাক্ষরের প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয় স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। ওকে, আমার 2 নম্বর যে পদটা দেখতেছেন, এখানে 2 নম্বর পদে বলা হয়েছে 60 মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর, আপনাকে প্রতি মাসে বেতন দেবে 26,590 টাকা। প্রিয় দর্শক, এই পদে লোক নেবে 13 জন। এখানে বলা হয়েছে যে ক স্নাতক বা সমমানের ডিগ্রি, খ কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, গ ষাটলিপি এবং এর সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 70 শব্দ এবং বাংলায় 45 শব্দ। এখানে ঘতে বলা হয়েছে কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 30 শব্দ এবং বাংলায় 25 শব্দ। কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। তো সেখানে 3 নম্বর যে পদটা দেখতেছেন, আমার 3 নম্বর পদে বলা হয়েছে অফিস সহকারী। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, আপনাকে প্রতি মাসে বেতন দেবে 22,490 টাকা, লোক নেবে 14 জন। প্রিয় দর্শক, এই পদে বলা হয়েছে আপনাকে যে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত। এখানে গতে বলা হয়েছে কম্পিউটার টাইপিংয়ে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 20 শব্দ এবং বাংলায় 20 শব্দ। এখানে ঘ কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। ওকে প্রিয় দর্শক, আমার এখানে 4 নম্বর যে পদটা দেখতে পাচ্ছেন, 4 নম্বর পদে বলা হয়েছে এখানে data entry oblique control operator, আপনাকে প্রতি মাসে বেতন দেবে এখানে 22,490 টাকা। প্রিয় দর্শক, এই পদে লোক নেওয়া হবে একটি। এখানেও বলা হয়েছে যে ক উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এখানে খতে বলা হয়েছে যে কম্পিউটার মুদ্রাক্ষরের প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ আর গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। ওকে প্রিয় দর্শক, আমার 5 নম্বর যে পদটা চলে আসছে, এখানে 5 নম্বর পদে বলা হয়েছে দেখতে পাচ্ছেন যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক হিসাব কোর্স, আপনাকে বলা হয়েছে প্রতি মাসে বেতন দেবে 22,490 টাকা, লোক নেওয়া হবে এই পদের জন্য 2 জন। এখানেও বলা হয়েছে প্রিয় দর্শক যে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, খ কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, গ কম্পিউটারের টাইপিংয়ের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 20 শব্দ ও বাংলায় 20 শব্দ, ঘ কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। প্রিয় দর্শক, এখানে আরও কিছু আমার তথ্য বাকি আছে। আমার 6 নম্বরে একটা পদ দেখতে পাচ্ছেন, 6 নম্বর পদে যে কথাটা বলা হয়েছে এখানে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। 6 নম্বর পদে দেখেন বলা হয়েছে এখানে অফিস সহায়ক এখানে আপনাকে প্রতি মাসে বেতন দেবে 10,000, 20,010 টাকা। প্রিয় দর্শক, এই পদে লোক নেবে 10 জন। এখানেও বলা হয়েছে যে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। ওকে, আমার কিছু তথ্য এখানে বাকি আছে। তো যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, এখানে ক্রমিক নম্বর 1 থেকে 4 নম্বর ক্ষেত্রে ঢাকা, গাজীপুর, মুন্সিগঞ্জ, নরসিংদী, ফরিদপুর, রাজবাড়ী, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার, চাঁদপুর, কুমিল্লা, ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী, রাঙ্গামাটি, সিরাজগঞ্জ, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, রংপুর, দিনাজপুর, নীলফামারী, খুলনা, বাগেরহাট, বরিশাল, ভোলা, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ, হবিগঞ্জ। এছাড়া এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটার সকল জেলার প্রার্থী আবেদন করতে এখানে পারবেন। এখানে ক্রমিক নম্বর 5-এর ক্ষেত্রে ঢাকা, ময়মনসিংহ, রংপুর ও কুড়িগ্রাম জেলা ব্যতীত অন্য সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে এছাড়া এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটার সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। এখানে ক্রমিক নম্বর 6 ক্ষেত্রে ঢাকা, মানিকগঞ্জ, ময়মনসিংহ, চট্টগ্রাম, বান্দরবন, কক্সবাজার, চাঁদপুর, কুমিল্লা, খাগড়াছড়ি, নোয়াখালী, রাঙামাটি, রাজশাহী, জয়পুরহাট, সিরাজগঞ্জ, নীলফামারী, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, ভোলা, পিরোজপুর, সিলেট, মৌলভীবাজার। এছাড়া এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটায় সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। এখানে 2 নম্বর বলা হয়েছে যে 1ই মার্চ, 1 মার্চ 2024 সাল তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 30 বছর, তবে বীর মুক্তিযোদ্ধা অবলিক শহীদ বীর মুক্তিযোদ্ধাদের পুত্রকন্যা ও শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা সর্বোচ্চ 32 বছর। ক্রমিক নম্বর 2 ও 3 বর্ণিত পদের ক্ষেত্রে বিভাগীয় প্রার্থীর বয়সসীমা সর্বোচ্চ 40 বছর। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। 3 নম্বর বলা হয়েছে আগ্রহী প্রার্থীকে অর্থ বিভাগের ও ওয়েবসাইটে www.mof.gov.bd ও টেলিটকের যে ওয়েবসাইটটি দেখছেন www.mof.teletalk.com.bd, এই ওয়েবসাইটের ঠিকানা থেকে বিস্তারিত তথ্য সংগ্রহপূর্বক আগামী 17ই এপ্রিল 2024 সাল তারিখ হতে 16ই মে 2024 সাল তারিখের মধ্যে আবেদন করার জন্য আহ্বান করা যাচ্ছে। প্রিয় দর্শক, এখানে মনির হোসেন চৌধুরী, যুগ্ম সচিব প্রশাসন ও সভাপতি বিভাগীয় নির্বাচন কমিটি, অর্থ বিভাগ। সূত্র দর্শক, নিয়োগটি প্রকাশিত হয়েছে বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় 29/3/2024 সাল তারিখে 6 নম্বর পৃষ্ঠায়। প্রিয় দর্শক, এই নিয়োগ সম্পর্কে যদি তথ্য আপনার জানার প্রয়োজন হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি সঠিক তথ্য দিয়ে আপনাদেরকে সাহায্য করবো। যার আগে একটা কথা সবসময় যেটা বলি, বাংলাদেশের যে কোনো চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত সাথে সাথে সেটি আমি আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে প্রকাশ করে থাকি। তো আপনি যদি ঘরে বসে যে কোনো চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে পারেন সেজন্য অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে এবং ফেসবুক পেজটি ফলো বা লাইক দিয়ে পাশে থাকতে হবে। প্রিয় দর্শক, আপনারা সবসময় সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।